দমদমে আসা আমার কাছে একটা উপরই পাওনা, কারণ আপনাদের ভালোবাসার কোনো তুলনা নেই। আপনারা যেরকমভাবে আমাকে স্বাগত জানান, যেরকমভাবে নিজের ঘরের মেয়ের মতো করে টেনে নেন, কেউ গাল টিপে দেয়, কেউ ছবি তোলে। আমি ধন্যবাদ জানাই সুবোধদাকে যে সুবোধদার তত্ত্বাবধানে তেরো নম্বর পৌর কমিটি তারা আজকের এই ব্লাড ডোনেশন অর্গানাইজ করছে এবং আমরা জানি উনিশ নম্বর উনিশ নম্বর পৌর কমিটি এবং এই রক্তদান হচ্ছে মহৎদান, রক্তদান জীবনদান। নেতাজি সুভাষচন্দ্র বোস বলেছিলেন যে তুম মুঝে খুন দো মে তুমে আজাদি দুঙ্গা। তার মানে রক্তের যদি কোনো কিছুর সঙ্গে আমরা সেটার কম্প্যারিজন করতে পারি বা তার মাহাত্ম্য বা তার গুরুত্ব যদি কোনো কিছু দিয়ে মাপা যায়, তাহলে it is as important as independence, as important as liberty. কাজে আমি সুবোধদাকে বলতে চাই যে উনিশ নম্বর ওয়ার্ডের এই যে প্রোগ্রাম, আমার খুব ভালো লাগলো এসে। মা বোনেদের সাথে দেখা হয়েছে, আমার ছোট ছোট বোনেরা এখানে প্রচুর রয়েছে, তাদের সাথে দেখা হয়েছে। সুখেন্দা, পঞ্চানন্দা, তাদের সঙ্গে আমার প্রথমবার আজকে আলাপ হলো এবং অসাধারণ সুন্দর একটা গান আমরা এখানে শিল্পীর কাছ থেকে শুনে নিয়েছি। নিজেদের জন্য একটা জোরে হাততালি দিন। সায়নী ঘোষ তো আপনারা ডাকেন, একদিন আমি চলে আসি আপনাদের সঙ্গে দেখা। এর আগে যদিও সরস্বতী পুজো আমি দেখেছিলাম এবং সত্যি আমি সেদিনও মঞ্চে দাঁড়িয়ে বলেছিলাম যে এত বছরেও আমার এরম অভূতপূর্ব সরস্বতী পুজো দেখার সুযোগ হয়নি, কার্তি সুভদ্রা সেটা আমার সুযোগ হয়েছিল এবং সুমন, ইয়েস ইয়েস অ্যাবসলিউটলি। এবং সন্ময়দাকে আমি একটাই রিকোয়েস্ট করতে চাই যে পরবর্তী প্রোগ্রামগুলোতে বাড়াবাড়িগুলো আর করো না, এই ফুল মানে টু মাচ আর কি, এটা অত্যাধিক, আমার মানে লজ্জাই লাগে আর কি এরকম করলে। কিন্তু আমি জানি যে এটা আপনাদের সকলের ভালোবাসা। প্রায় দুশো জন সুভদ্রা বলছিলেন যে আজকে রক্ত দেবে এবং এনআরএস হসপিটাল যুক্ত হয়েছেন, সাগর দত্ত যুক্ত হয়েছেন আমাদের সাথে। কাজে এটা অনেক বড় পাওনা আমাদের কাছে। আমি যখন প্রথম তৃণমূল কংগ্রেস জয়েন করেছিলাম, আমার ধারণা ছিল না কোনো পলিটিক্যাল পার্টি এত, যারা ক্ষমতায় রয়েছে, যারা শাসক, তারা এত রক্তদান করতে পারে। তখন আমাকে আমাদের স্টেট প্রেসিডেন্ট সুব্রত বক্সী বলেছিলেন যে তুই যদি খোঁজ নিয়ে দেখিস তাহলে দেখবি তৃণমূল এত রক্তদান করে ফেলেছে বিরোধী থাকাকালীন বা শাসক থাকাকালীন, যে গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নাম উঠতে পারে তৃণমূল কংগ্রেসের। কারণ আমাদের কাছে সেবা একটা মনোভাব। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় নেতা, এবং আপনাদের সকলকে নিয়ে আমাদের এই পথ চলা। একুশে জুলাইয়ের প্রোগ্রাম সাফল্যমণ্ডিত হোক। আপনারা প্রস্তুতি সভা করবেন আমি যা শুনতে পেলাম মঞ্চ থেকে। আমার মনে হয় এখানে মহিলারা খুবই স্ট্রং, আমার মনে হচ্ছে ব্যাপারটা এখানে এমনিই খেলা হবে আমি যা বুঝতে পারছি। কাজে আগামী দিন ছাব্বিশের নির্বাচনও রয়েছে, মমতা ব্যানার্জিকে চতুর্থবারের মতো মুখ্যমন্ত্রী দেখবো আমরা সবাই।
উনি যেদিন আবার শপথ গ্রহণ করবেন সেদিন আপনাদের সঙ্গে আমিও দাঁড়িয়ে থাকবো, কারণ উনি আমার নেত্রী, উনি ওখানে থাকবেন, আমরা নিচে ওনার সৈনিক হিসেবে কাজ করব। এবং আপনাদের মাধ্যমে আমি আজকে এখান থেকে ফেরত গিয়ে ওনাকে এইটুকুই বলতে চাই যে দিদি তুমি এগিয়ে চলো, উনিশ নম্বর ওয়ার্ড তোমার সাথে আছে, এই ওয়ার্ড তোমাদের সঙ্গে আছে, এখানকার মা বোনেরা সঙ্গে আছে। শুভেন্দুকে আরেকবার আমার অনেক অনেক ধন্যবাদ। আজকে পরিবারের সবার সঙ্গেও দেখা হয়েছে, বৌমার সঙ্গে দেখা হয়েছে, নাতির সঙ্গে দেখা হয়েছে, ছেলে সঞ্চালনা করছিলেন, কাজে ফুল ফ্যামিলি অ্যাফেয়ার। এবং বৌদি তো অবশ্যই, বৌদি বৌদির হোম মিনিস্টারের নাম না বললে তো খুব মুশকিল রে ভাই। তাহলে দীপাদির সঙ্গে আমার দেখা হয়েছে, দীপা বৌদির সঙ্গে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সামনে অনেক বড় লড়াই আছে, সাংসদেও লড়াই করব, আপনাদের সঙ্গে মাঠে নেমেও লড়াই করব, এটাই আমার কাজ। এবং মমতাদির নাম উজ্জ্বল করব, একসাথে পায়ে পায়ে মিলিয়ে এগিয়ে যাব। Thank you, thank you.
এবার আমি সাইন।